সকালে টাটকা টাটকা এই যে খাবেন।
না হবে না।
হ্যাঁ, সে মাওই পাঠাইছে, হপার লাগে যারা নাম জানেন।
করতে হবে, কারণ মাসে যদি দুইবার
আমাদের গাছ এখন এই যে এরকম মেশিন ভ্যানের উপরেই থাকবে। আসসালামু আলাইকুম সবাইকে, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে ম্যাডাম রুম পরিষ্কার করতে লাগছে, কারণ রুমে নোংরা হয়েছে অনেকগুলাই, অনেক বেশি।
অনেক বেশি ময়লা।
আর আমরা রুমটা একটু চকমকো করব, প্লাস হচ্ছে আমাদের অনেক কাজ আছে, যেমন আমার বিশেষ করে সেটা হচ্ছে আমার কাঠ ফাড়াই করতে হবে কিছু, কারণ মায়ের রান্না রুমের জন্য।
হ্যাঁ,
আমাদের প্রজেক্ট এখন মায়ের রান্না রুম একটা, যেটা রাবুর ইচ্ছা মতো করবে, সুন্দর করে গ্রামের মাটির।
গ্রামে এসে ধরো যে মাটির চুলে রান্না না করলে ভালো লাগে না। আর মাটির গ্রামে এসেও যদি গ্যাসের চুলে রান্না করি কেমন না, ধরো যে বৃষ্টি হচ্ছে বা কিছু হচ্ছে তখন গ্যাসের চুলায় রান্না করলাম সেটা ঠিক আছে,
হ্যাঁ, আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে মা মানে মাটির চুলায় রান্নায় কমফোর্ট, গ্যাসের চুলায় রান্না করতে চায় না, ভয় লাগে বলে।
ভয় লাগে বলে।
তো ওই কারণে আর কি ওইটা আমরা করব, তো ইনশাল্লাহ দেখাবো আস্তে আস্তে। এখন হচ্ছে রুমটা পরিষ্কার করছে, প্লাস হচ্ছে
আর হচ্ছে তোমার গ্রামের মানুষরা সাধারণত তরকারি রান্না গ্যাসে করতে চায় না, খুব কম। তোমার কোনো কিছু গরম করা বা একটু ভাজি টাজি কিছু করলে সেগুলা তারা করে।
হুম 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 আর আজকে আমরা সোফার কাভারে যে চলে আসছে, অর্ডার করছে, ও দেখাচ্ছি।
সবকিছু চেঞ্জ করবো, বালিশের কাভার সহ। তবে ব্ল্যাক কালার আর হচ্ছে একেবারে রেড কালার হচ্ছে, মানে এইগুলা নিলে কি হয়, প্রচুর ময়লা ধরে।
প্রচুর ময়লা, এই যে দেখতে পাচ্ছেন, ও কিন্তু ঝাড়ছে, তারপরে ময়লা একদম ফুটে উঠছে একটু পড়লেই।
হ্যাঁ, এগুলা তোমার ঠিক আছে যে গেস্ট আসলো একদিনের জন্য বিছাইলাম, সেক্ষেত্রে ঠিক আছে।
আর তাছাড়া ওইভাবে মানে ব্ল্যাক কালার কেমন জানি। ওই দুধ আমি দেখছি এরকম ফুলে আছে কিন্তু পড়ে নাই। দুধ গরম দিছে তানসিবের জন্য, টাটকা টাটকা দুধ নেওয়া হয় আমাদের গ্রামের এখান থেকে।
মানে যেদিন দুধ সেদিন ওকে খাওয়া।
আর ওর জন্য আমি হচ্ছে একটা স্পেশাল আর ফেভারিট জিনিস নিয়ে আসছি, সেটা হচ্ছে কুচুরি। আরও নিয়ে আসছি ঝুড়ি, সেটা আমার বাবা খাইছে না বাবা? তোমার এই যে লিপস্টিক দিছে, কোথায় দিছো?
বাবা লিপস্টিক করেছি। ইদি ইদি।
এখানে লিপস্টিক দিতে হয়, ছেলে মানুষ লিপস্টিক দেয়, লিপস্টিক দিছে, ওকেও দিয়ে দিছে।
আমাকে দিয়ে দিছে।
আজকে হচ্ছে এই পাশে যেটা খুলে দিছি গেটটা পুরোটা, আর এখানে মাটিগুলো সমান করা হয়েছে সুন্দর মতো। আর এপাশে কাঠগুলো আজকে ফাটতে যাব, তো ভ্যান নিয়ে এসেছি দুইটা, মিলে যাব তাই। কাঠগুলো সুন্দর মতো প্লেস করে আর ইটগুলো যে নিয়ে আসা হচ্ছে এখান থেকে। তো রাস্তাটা সুন্দর মতো তৈরি করতে হবে। বাবা চাবি দাও, তুমি পকেটে রাখছো? সরো সরো পালাও। এই হলো অবস্থা, কাঠগুলো প্রায় শুকাই গেছে একেবারে। তো আমাদের ভ্যান চলে আসছে, কাঠ নিয়ে, আর আমরা মিলে আগে চলে আসছি আমি আর ভাই। তো এখানে এই কাঠটা আর কি ফেটে নেবো, আমাদের ওই যে রান্নাঘরের জন্য যা যা লাগবে আর কি, রুই প্যাড, ব্লেড খুলে গেছে।
এই তো বিসমিল্লাহ বলে শুরু হচ্ছে আমাদের গাছ, কিন্তু এই প্রথম ফাড়া আর কি, আমাদের নিজের গাছ লাগানো গাছ এগুলা। একটু বাগানে আসলাম ঘুরতে, মিলে কাঠ ফাটছে, ফাড়া হলে চলে আসবে। আর আমের গাছ দেখেন নিচে শুয়ে পড়ছে এখনই, সবে একটু সাইজ আসছে গাছে আমের। এই যে দেখেন, এই যে তা বাগান বিক্রি করে দেব, লোক দেখতে আসছে দু পাঁচটা, দামে হইলে ব্যাটে বলে হইলে বিক্রি করে দেবো। এই যে, আর আপনাদের আরো বড় বাগান আছে আমাদের, ওগুলার আম আমি হয়তো অনলাইনে আপনারা যারা নিবেন তাদেরকে দেওয়ার ইচ্ছা আছে। আর এই বাগানে যে ঘিরবো আমি এদিক দিয়ে সব তার দিয়ে উঁচা করে ঘিরে নেব।
যে ওই এসির এইটাও আজকে পরিষ্কার করা হলো, কারণ ধুলা জমে গেছিল। কিছুদিন পর পর এটা পরিষ্কার করতে হবে, কারণ মাসে যদি দুইবার পরিষ্কার করা হয় তাহলে কিন্তু এসিটা ভালো হাওয়া দিবে। আর হুদাই কিন্তু ওই যে সার্ভিস যারা দেয় তাদেরকে ডেকে কিন্তু কোনো প্রয়োজন নাই।
অনেক টাকাই খরচ হয়, নিজেরা এটা করতে পারবেন।
হ্যাঁ,
আলতোভাবে খুলে এটা সুন্দর মতো যে লাগাই দিলাম, ব্যাস।
শহরে হইলে তারপরেও একটু ঠিক আছে, কিন্তু গ্রামে হইলে অনেক টাকা চায় না।
এখন এই যে, হ্যাঁ গ্রামে আসতে অনেক টাকা লাগবে না, শেষ। আজকে হচ্ছে ও সোফা কাভার অর্ডার করছে, আর সেটা হচ্ছে THO text ব্র্যান্ডের।
হ্যাঁ,
এই যে,
এই যে THO ব্র্যান্ডের।
তো আপনারাও চাইলে নিতে পারবেন। সোফার কাভার প্লাস হচ্ছে যে আমার পর্দা, ঘরের এই যে পর্দা, তো এগুলাও কিন্তু THO text থেকে নেওয়া।
আর এটা নেওয়ার কিন্তু একমাত্র কারণ যে যেহেতু গ্রামে সোফাগুলো অনেক বেশি ময়লা হয়ে যায়, আর তানসিব বাবু খায়, নোংরা করে।
হ্যাঁ
আবার যখন আপনারা গেস্ট আসবে তখন কিন্তু এটা উঠিয়েও রাখতে পারেন। সোফা একটা দামি জিনিস, তো এটা প্রোটেক্টরের জন্য কিন্তু এগুলো নেওয়া।
এক্স্যাক্টলি,
বাবা দেখো আমার ফোনটা টুন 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 আছে।
হ্যাঁ
তারপরে এই যে সে এই সোফা কভারগুলো আমাকে লাগিয়ে দিচ্ছে। আমার একটু শরীরটা খারাপ, এই যে এগুলো আগে থেকে লাগানো ছিল। একটা লাগানোর পরে কিন্তু অনেক বেশি কালারিং আর অনেক বেশি সুন্দর লাগছে, যেহেতু রেড কালার তো অনেক সুন্দর ফুটছে তানভীর।
এটা তো সুন্দর যে। ফাইনালি এই যে আমাদের এটা লাগানো ডান, এখন প্রোটেক্ট হয়ে গেল তানসিবের হাত থেকে। প্লাস বাচ্চা কাচ্চা যারা আছে ময়লা ধুলা সব কিছু থেকে
হ্যাঁ,
তোমার ডিসপ্লে হবে না।
আপনারা রক্ষা পাবেন। হ্যাঁ বিছানা তো লাগাবে বাবা। তো এই হলো আমাদের THO টেক্সের সোফা, মানে এখানে সব জিনিস থাকে, এই বিস্কিট, এই কেক, এখানে আরেক বিস্কিট।
না আমার ছেলে খায়, আমি সবাইকে দিয়ে খাই, আমি একা খাই।
আর আর তোমার দেখো আয়নায় দেখো তুমি, তোমার মুখের কি অবস্থা, লিপস্টিক উঠে গেছে।
আমার ছেলে দিয়ে দিয়েছে, উঠে গেছে কেন?
এই তো ইটগুলা ভিজানো হচ্ছে পানি দিয়ে, কারণ আজকে আমাদের মিস্ত্রি আসবে একটু পরে গাঁথনি দিতে। আর এপাশে হচ্ছে সিমেন্ট চলে আসছে, গরম গরম সিমেন্টে কাজ হবে। এখানে রাখছি কারণ এখান থেকে এখানে ই করবে। আর এই যে বাঁশের মাচাও বানানো হয়েছে তিনটা, কালকে আমার এক কাকা বানাই দিছে। এপাশে বালি নিয়ে আসছি, খোয়াগুলো বয় দিচ্ছে, সবকিছু কাছাকাছি নিয়ে চলে আসছি। আমার এই বয়ানো খরচটা একটু বেশি পড়ে যাচ্ছে দেখছি, কারণ হচ্ছে আমাদের এই পাশ দিয়ে এই যে জায়গা কম, এই কারণে আমাদের ওই খোলাই ফেলানোর পরে আবার এখান থেকে বয় নিয়ে আসতে হচ্ছে। এই জায়গাটার স্পেসটা এখানে যে আমাদের চাচারা ছাড়ে নাই, এই কারণে এপাশ দিয়ে গাড়ি ঢোকে না, নাহলে ডিরেক্ট গাড়ি এখান পর্যন্ত চলে আসতো। যেমন আমাদের যে জায়গা, যেমন আমরা দুই হাত ছেড়ে দিছি, তো এরকম করে নাই। যাই হোক, আর একটা দরজাও এই যে বানানো হয়েছে দুই পাল্লার কালকে, তো এটা সুন্দর লাগছে। আজকে মিস্ত্রি আসলে ভাবছে যে এই দিক দিয়ে গেঁথে নেব। আর আমাদের এই ইটও চুরি করছে, তো এর জন্য ভাবলাম যে ওই পাশটায় আগে গেঁথে নিই। এই যে কাঠগুলা ফেড়ে নিয়ে আসা হয়েছে, এখানে রাখছি কারণ কাজে লাগাবো। আর এই পাশে মা একটা ড্রেসিং বানাবে, তো এই কাঠগুলা বের হয়েছে, এভাবে রাখা হয়েছে আপাতত। তার খড়ি অসংখ্য বের হয়েছে যে। তো এই হলো আমার কাঠ ফাড়ার আপডেট। গ্রামে সকালে টাটকা টাটকা এই যে পাট শাক, তো ভাবি আমাদের পাশের ভাবি নিয়ে এসে দিছে জমি থেকে। তো সুন্দর পাট শাক খাইতে ভালো লাগে কার কার অবশ্যই জানাবেন। আর নানি এখানে মগের ভিতরে চা নিছে, চায়ের চাইতে মুড়ি বেশি, বসে বসে খাবে আর পাট শাক বাজবে। তো এই যে আমার হচ্ছে মাওই পাঠাইছে, মানে আপার শাশুড়ি, সকাল সকাল টাটকা গাছের সাজনা ছাদের পড়েছিল। ছাদের গাছ আপনারা দেখছেন কিনা জানি না, অনেক বছর আগে, আবার রিসেন্টলি গেলে হয়তো বা দেখাবো, অনেক ধরে থাকে। তো টাটকা সাজনা যে আজকে খাওয়া হবে। মা হচ্ছে সকাল সকাল খিচড়ি রান্না করছে, আর মায়ের পায়ে হচ্ছে চোট লাগছে কালকে, এই জন্য হাঁটতে লেগে ব্যথা পাইছে। খিচড়ি রান্না হচ্ছে, আর এই রান্নার রুম আর বেশি দিন থাকবে না, তারপর নতুন রান্নার রুম। গুড মর্নিং সবাইকে। আজকে সকাল সকাল বাগানে আসছি, কারণ হচ্ছে আজকে বিষ দিবে বাগানে, স্প্রে করবে সোজা কথা। স্প্রেটা হচ্ছে কিসের জন্য করে, যেন পোকামাকড় আক্রমণ থেকে আর কি বাঁচা যায়। হপার লাগে, যারা নাম জানেন না, তো হপারগুলা তাড়ানোর জন্য আর কি স্প্রে। আর এদিকে যে দেখছি হাঁস চড়ছে ভিতরে, কাদের জানি হাঁস। তো এই হাঁসের মাংস কে কে খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। এই যে আমে প্রচুর আম ধরছে আলহামদুলিল্লাহ। আল্লাহ আম দিলে আর কি লাগে, ডাল থেকে আম বেরোচ্ছে।
এই যে মানে পাতার ওদিকে তো আছেই, ডাল থেকে ও এটা আবার কিছুই নাই, এই যে এখান থেকে বেরোইছে। আল্লাহ দিলে আর কি এইভাবেই হয়। যাক মাশাআল্লাহ, এবার আম ভালোই ধরছে বাগানে। তো এই মেশিনে হচ্ছে বীজ দেওয়া হবে। আর কত আধুনিক হয়েছে, আগে আমরা হাত দিয়ে টেনে করতাম, তারপর পা দেওয়া মেশিন ছিল, এখন এই যে এরকম মেশিন ভ্যানের উপরেই থাকবে, এখান থেকে বীজ দেওয়া হবে। বাহ, Technology.
Power machine, power.
সাজনাগুলো কাটতে শুরু করছে, সুন্দর মতো আজকে রান্না হবে। সাজনা কার কার পছন্দ অবশ্যই জানাবেন।